কি ব্যাপার অপু, তোমার কি এখনো জুতো পরিষ্কার করা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আসছি।
সরি, আসতে একটু লেট হয়ে গেল, কাল বিজি ছিলাম এর জন্য। আচ্ছা বলো, কোন হোটেলে যেতে হবে?
আমি আজকে তোমাকে 5 স্টার হোটেল নিয়ে যাব, আর তুমি যদি আজকে আমাকে খুশি করতে পারো তাহলে তোমার হয়তো আর এই মুচির কাজ করতে হবে না, ভালো কোনো একটা কোম্পানিতে চাকরিতে লাগিয়ে দিব। আর তুমি যদি আমাকে খুশি করতে না পারো, একটা কথা মাথায় রেখো, এখানেই পচে মরতে হবে। ও হোকে এই ভিখারি, এখানে এত একটা রোমান্টিক সিন চলছে আর এসে আমাদেরকে ডিস্টার্ব করছে। দেখি তো কে। যাই, তুমি এখানে?
তুমি এই মুচির সাথে এখানে কি করছো?
কই কিছু না তো।
তোমার একটু লজ্জা হওয়া উচিত। আমি তো এতক্ষণ ধরে তোমার লয়ালিটি টেস্ট নিতেছিলাম। আমি তোমাকে বলেছিলাম না যে আমি এই 6টা মাস একটু কাজের জন্য বিজি থাকবো? এই 6টা মাস আমার কাজের জন্য একটু ইম্পর্টেন্ট সময়। আমি দিন রাত পরিশ্রম করি, আর এই জন্যই আমি তোমাকে সময় দিতে পারি না। আর আমি তোমাকে ঠিকমতো একটু সময় দিতে পারছি না বলে কি তুমি বাইরে পরকায় লিপ্ত হবে?
কিন্তু তুমি এসব কিভাবে জানলে?
আমাকে এই মুচি অনেক আগেই বলে দিয়েছে।
আমার স্যান্ডেল কি পরিষ্কার করা হয়েছে?
হ্যাঁ ম্যাম সাহেব, অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি।
এই নাও টাকা।
এক মিনিট স্যার শুনুন, আমি আপনাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আপনার বউ আমাকে টাকা দেওয়ার সময় আমার সাথে অশ্লীল আচরণ করেছে আর চোখ মেরে তার সঙ্গে যাওয়ার কথা বলেছে।
আরে কি বলছো তুমি এসব?
হ্যাঁ স্যার, আমি সত্য কথা বলছি। আমার সঙ্গে অশ্লীল আচরণ করছিল আর টাকা দেওয়ার সময় আমাকে চোখ মেরে তার সঙ্গে যেতে বলছিল। আমার কাছে কিছু ঠিক মনে হচ্ছে না স্যার।
কিছুদিন আগে দুধওয়ালার সাথেও এরকম আচরণটা করেছি, আর আজকে তোমার সাথে। ওকে তো কিছু একটা শিক্ষা দিতেই হবে। আচ্ছা শোনো, আমরা না যখনই এদিকে আসি ও তখনই তোমার কাছে জুতো পরিষ্কার করার জন্য যাই। তো এবার যখন আসবো তুমি ওর সাথে অশ্লীল আচরণ করবে, পায়ে হাত দেবে, দেখবো যে ও কি করে।
ঠিক আছে স্যার।
এ আমার কথায় তোমার পায়ে হাত দিয়েছে, তোমাকে নোংরা নোংরা ইশারা করেছে, আর যখনই তুমি ওর উপরে ইমপ্রেস হয়ে যাও তুমি তখনই ওকে হোটেলে যাওয়ার অফার করেছো। ছি অপু, তোমার কি এসব করতে একটু লজ্জা করে না? তুমি একটা বিবাহিত মহিলা হয়েও পরপুরুষের সাথে পরকীয়া করো। ছি, আমি তোমার স্বামী, আমি তোমাকে একটু সময় দিতে পারি না, এই শুধুমাত্র সময় না দেওয়ার কারণে তুমি এসব করে বেড়াচ্ছ। এখন আমি আর তোমার সাথে থাকবো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝতে পেরেছো তুমি?
প্লিজ জাহিদ, আমি ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তুমি ক্ষমার অযোগ্য, আর তুমি তো একজন ঠকবাজ মহিলা, আর ঠকবাজ মানুষ আমার একদম পছন্দ না, বুঝতে পেরেছো?
স্যার, আপনি কি অর্ডার করতে চান?
জান্নাত, তুমি
রোহান, তুমি?
তুমি এখানে ওয়েটারের কাজ করছো?
হ্যাঁ।
আমার সাথে ডিভোর্সের পর তো তুমি ধনির দুলালরে বিয়ে করছো, তোমার এখন রেস্টুরেন্টে কাজ করা লাগতেছে। বাহ জান্নাত বাহ, আমি তো ভাবতেও পারছি না যে আজকে তোমার এই পরিস্থিতি। আমাকে ডিভোর্স দেওয়ার সময় তো তুমি 70 লাখ টাকা মামলা করে নিয়েছিলে, তোমার তো আরামে চলার কথা, ভালো বিজনেস করতে পারত, তা না তুমি এখানে ওয়েটারের কাজ করছো।
কোনো টাকাই আমার আর নেই, সব শেষ হয়ে গেছে।
কি, এক টাকাও এখন তোমার কাছে নেই? তার মানে মানে আমি বুঝতে পারলাম না, তুমি যখন আমার ফ্যামিলির কাছ থেকে এভাবে প্রেশার ক্রিয়েট করে 70টা লাখ টাকা নিয়েছিলে, তখন আমাদের কি অবস্থা হয়েছিল ভাবতে পেরেছো? আমার মা আজও জায়নামাজে বসে কান্না করে, প্রতিদিন তার চোখ থেকে পানি পড়ে। আমাদের জমি, বাড়ি, ভিটা সবকিছু বন্ধক রেখে তোমাকে টাকাগুলো দেওয়া হয়েছে। আমি এখনো সেই লোনের বোঝা টানছি।
সত্যি বলতে রোহান, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তাই লাভ ম্যারেজ করেছিলাম। আমার পরিবার আমাকে সব সময় ভুল বোঝাতো। তারা বলতো আমার নাকি আরো ভালো জায়গায় বিয়ে হওয়ার কথা ছিল, আমি নাকি গরিবের সাথে বিয়ে করেছি। সব সময় কান ভাঙনি দিত আমাকে, যে আমাকে রানীর মতো করে রাখতে পারবে। অনেক বড় লোকের ছেলে নাকি আমার পেছনে ঘোরে, বলতো আমি নাকি একটা লুজারের সাথে বিয়ে করেছি।
তাহলে এখন তোমার কি মনে হয়, আমি সত্যি সত্যি লুজার?
না না, আমি সেটা বলছি না, আমি তো আমার ফ্যামিলির কথা বলছি।
আমার বাড়ির লোক আমাকে যা বলতো আমি তাদের কথা শুনে তাই করতাম।
তাহলে তুমি যে আমার কাছ থেকে 70 লাখ টাকা নিয়েছো, সেই 70 লাখ টাকার কি হয়েছে, কি করেছো?
কত মিথ্যে না বলেছি তোমার আর তোমার ফ্যামিলির বিরুদ্ধে ওই 70 লাখ টাকা নেওয়ার জন্য। তোমার থেকে টাকাগুলো নেওয়ার পরে আমি আমার অ্যাকাউন্টে জমা রাখছিলাম, কিন্তু ডিভোর্সের কিছুদিন পরে ভাই আমার থেকে টাকাগুলো তার অ্যাকাউন্টে নিয়ে নেয় আর বলে, তুই এখনো ছোট আছিস, তোর কাছে এত টাকা রাখার দরকার নেই, তাই বলে সব টাকা নিয়ে নেয়। তাছাড়া টাকা তোর কাছে থাকুক বা আমার কাছে থাকুক একই তো কথা। তারপরে ওই টাকাগুলো দিয়ে ভাই ওর নামে একটা বাড়ি কিনে নেয়।
তারপর?
তারপরে আমি তাদের সাথে সম্পর্ক ত্যাগ করে ফেলি,
কিন্তু তুমি এখন পর্যন্ত বিয়ে কেন করোনি কারোর সাথে?
কারণ আমি তোমাকে কখনো ভুলতে পারিনি। ছোট ছোট বিষয় কত খেয়াল রাখতাম আমার, কত কেয়ার করতাম, কত ভালোই না বাসতে, কত খুশি না ছিলাম তোমার সাথে আমি। কিন্তু পরের কথা শুনে আমি আমার সংসারটাই নষ্ট করে দিয়েছি।
সত্যি বলতে আমি তোমার সাথে অনেক হ্যাপি ছিলাম। আমি আসলে কখনো কল্পনা তো ভাবিনি জানো, তুমি আমার সাথে এরকম একটা কাজ করবে, আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে নিবা। আসলে কোনো সম্পর্কে যদি ভালোবাসা না থাকে, রেসপেক্ট না থাকে, তাহলে সেপারেট হয়ে যাওয়াটাই ভালো। আমাদের বিয়েতে তো এগুলোর কোনো কিছুই কমতি ছিল না, আমরা দুজনই দুজনের সাথে অনেক ভালো ছিলাম। কিছু হয়ে গেল, তুমি আমাকে বলারও প্রয়োজন বোধ মনে করলে না। তুমি তো চাইলে আমাকে একটা ফোনও দিতে পারতা।
কিভাবে কল করতাম আমি তোমাকে? তোমার পরিবারের সাথে তোমার সাথে আমি কি না করেছি, এরপর আমি কোন মুখে তোমাকে কল করতাম? আর তুমি কেন এবার আমার কথাগুলো বিশ্বাস করতে বলো?
তুমি মনে হয় ভুলে গিয়েছো, আমি তোমাকে সবসময় বলতাম ভালোবাসার আরেক নাম হচ্ছে বিশ্বাস। আমি তোমাকে সবসময়ের জন্যই ভালোবাসি, এখনো ভালোবাসি। আমি এখনো বিয়ে করিনি, কারণ আমি তোমার জায়গায় অন্য কাউকে কখনো রাখতে পারবো না।
কি, তুমি এখনো বিয়ে করোনি?
আরে জান্নাত,
স্যার আপনি?
আরে জান্নাত, এত ভাবার কিছু আছে নাকি? ছেলেটা তো অনেক ভালো, তোমার সাত গুণের কপাল যে এরকম একটা হাজবেন্ড তুমি পেয়েছিলে। এত করে যখন বলছে তুমি তার সাথে চলে যাও। জান্নাত, তুমি কি এটা জানো তুমি অনেক ভাগ্যবতী, যার একবার বিবাহ বিচ্ছেদ হওয়ার পরেও আবার সুযোগ আসে তার সাথে ঘর বাঁধার।
তবে একটা কথা মনে রাখো, স্বামী স্ত্রীর মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দিও না, কেননা তৃতীয় ব্যক্তি আগমন ঘটলেই সেই সংসারে ফাটল ধরবেই। আর সেই কাজটাই তুমি করেছো। আর যদি তোমাদের ভিতর কোনো সমস্যা হয়েই থাকে তাহলে তোমরা দুজন ক্লোজলি আলোচনা করে সেটা সর্ট আউট করবা। থার্ড পার্সনকে অ্যালাউ করবা না, কারণ থার্ড পার্সনকে যদি তোমরা অ্যালাউ করো ওখানে ঝামেলা আরো বেশি হবে।
Thank you sir. হ্যাঁ রোহান, আমি তোমাকে আবার বিয়ে করব।
Thank you sir, welcome.
আরে তুহিন, তুমি বেঁচে আছো?
আরে তুমি এটা কি করছো?
এবার তো আমাদের বিয়ে হয়ে গেল।
এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
তুমি আমাকে তুই কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে কত খুঁজেছি জানো? তুমি তো আমাকে ওয়াদা করেছিলে না যে তুমি ফিরে আসবে, তাহলে তুমি ফিরে আসোনি কেন?
কি ফালতু বকবক করছো তুমি? সামনে থেকে সরো।
সরি, আমাদেরকে ক্ষমা করবেন প্লিজ।
ভাইয়া দেখো না, তুহিন ফিরে এসেছে।
হ্যাঁ বোন, দেখেছি তো, আমি ওদের দুজনকে বকে দেবো। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে এদিকে আসো, আসো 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 আসো। তুমি এখানে দাঁড়াও, আমি ওদের দুজনকে বকা দিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
I am really sorry, please আমাদেরকে ক্ষমা করে দিবেন। আসলে আমার বোন একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। ওর যে বয়ফ্রেন্ড ছিল সে আর্মিতে ছিল। সে আমার বোনকে কথা দিয়েছিল যে বর্ডার থেকে ফিরে আসবে, বিয়ে করবে, কিন্তু সে বর্ডারে শহীদ হয়ে গিয়েছে। আর এটা 4 বছর আগে হয়েছে। তারপরেও আমার বোনের মেন্টাল কন্ডিশন এখনো ঠিক হয়নি, আর দিন দিন ওর ডিপ্রেশন বেড়েই যাচ্ছে। যখনই ও কোনো ছেলেকে আর্মি ড্রেসে দেখে, ও মনে করে যে ওটা ওর বয়ফ্রেন্ড। প্লিজ আপনি আমার বোনকে ক্ষমা করে দিবেন। যখনই কোনো আর্মি ড্রেস পরা ছেলেকে আমার বোন দেখে, ও মনে করে যে ওটা ওর বয়ফ্রেন্ড। প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আমাদেরকেও ক্ষমা করে দিবেন, না জেনে বুঝে অনেক অসভ্যতামি করে ফেলেছি। আমার ছোট ভাই ওনাকে অনেক বকা দিয়েছে, আপনি ওনার খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের কোনো খারাপ লাগেনি।
সরি।
আমি তোমাকে কোথাও যেতে দিব না। আসে আসে,
আরে কোথায় নিয়ে যাচ্ছ, কি করছো? আরে এই মেয়ে শোনো।
উফ আল্লাহ, এই বোনটা না আমাকে পাগল করে ছেড়ে দিয়েছে। ভাই আপনি আমার সাথে আসুন।
এবার আর আমি তোমাকে কোথাও যেতে দিব না।
কোথায় নিয়ে এসেছো আমাকে?
এই মেয়ে, তুমি আমার ভাইকে কোথায় নিয়ে এসেছো?
তুহিন শুধু আমার।
এই থাম,
ওর কত বড় সাহস!
দাঁড়া ভাই থাম, তুমি ভয় পেও না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি এখন রেস্ট করো, আমি কালকে সকালে তোমার সাথে দেখা করতে আবার আসবো, ঠিক আছে?
না না, তুমি আমাকে ছেড়ে আবারও বর্ডারে চলে যাবে।
না না, আমি বর্ডারে যাব না, আমি তোমার জন্য ছুটি নিয়ে এসেছি, আমি কালকে আবার আসবো, ঠিক আছে?
সরি, আপনাদেরকে শুধু শুধু আমাদের জন্য ভোগান্তি করতে হলো। আমি বা কি করব বলুন, বোনের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এখন ডক্টরও হাল ছেড়ে দিয়েছে। ডক্টর বলেছে যদি ও ওর স্বামীর সাথে দেখা করতে পারে তাহলে ওর কন্ডিশন ভালো হলেও হতে পারে, কিন্তু এখন তো সেটা পসিবল না। কিন্তু আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি কি কিছুদিনের জন্য আমার বোনের স্বামী হয়ে আসতে পারবেন? তার জন্য আপনি যত টাকা চান আমি তাই দিব, বিনিময়ে আপনি শুধু আমার বোনের সাথে একটু কথা বলবেন, ওর ভালো লাগবে, ও হয়তো সেরে উঠতেও পারে।
কোনো ব্যাপার না। দেখুন, আপনি টাকার কথা বলে আমাকে লজ্জিত করবেন না। আসলে আমারও একটা পার্টনার ছিল, তাকে আমি অনেক ভালোবাসতাম, আর আমাদের খুব দ্রুত বিয়ে করার কথা ছিল, কিন্তু যখনই আমার এই পাটা নষ্ট হয়ে গেল আর ও আমাকে তখনই ছেড়ে চলে গেল, আর আমাদের বিয়েটাও ভেঙে গেল। ইনফ্যাক্ট আমার ভালোবাসার উপর থেকে বিশ্বাসটাই উঠে গেছে। কিন্তু আজকে যখন আমি একে এই অবস্থায় দেখলাম, তখন আমার মনে একটু বিশ্বাস এলো যে সত্যিকারের ভালোবাসা এখনো আছে। আর আপনি যদি চান তাহলে আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি, কারণ আমার একটা সত্যিকারের ভালোবাসার প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই, আমার বোন ঠিক হয়ে যাবে, আর ও একটা সত্যিকারের ভালোবাসার মানুষও পেয়ে যাবে। আমি এর থেকে বেশি কিছু আর কি বা চাইতে পারি? অপু, তুই তো এবার খুশি তাই না? তুহিন তোকে ছেড়ে আর কোথাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি, আমি অনেক খুশি।